Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো স্পঞ্জ কেক। তার জন্য আমি এখানে 10 টাকাওয়ালা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি আর এখানে 5 টাকাওয়ালা পাউডার দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাউডার দুধের পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারেন। তাহলে দেখে নিন আমি কম খরচে কিভাবে স্পঞ্জ কেকটা বানাই। আর এপাশে আমি অল্প পরিমাণে জলকে গরম করে গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। এবার পাউডার দুধের প্যাকেটটা আমি গুলিয়ে নেব এর মধ্যে। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। গুলানো হয়ে গেছে। এবার এপাশে আমি একটি স্টিলের জামবাটি নিয়ে নিয়েছি। এবার সুজিটা ওর মধ্যে ঢেলে নেব। 150 গ্রাম সুজির জন্য আমি এখানে 100 গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার যে গুলিয়ে রেখেছিলাম দুধটা, ওটা দিয়ে দেব। অল্প অল্প দিয়ে আমি মাখিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর এবার ঢাকাটা খুলে নেব। দেখুন জলটাও টেনে নিয়েছে আর সুজিটাও ফুলে উঠেছে। এবার ওর মধ্যে আমি হাফ কাপ মতো আটা দিয়ে দেব। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আটাটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এপাশে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। 1 চামচ বেকিং সোডা আর হাফ চামচ খাবার সোডা। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ফেনার মতো হয়ে গেছে। এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। গোলানো হয়ে গেছে। এবার ব্যাটারটার মধ্যে ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। আমার এই স্পঞ্জ কেক রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। 10 মিনিট আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ফেটাবেন তত ফুলে উঠবে কেকটা। দেখুন আমার ব্যাটারটা খুব পাতলাও হয়নি আর খুব একটা মোটাও হয়নি। এইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার এখানে আমি 1 চামচ মতো খেজুর গুড় দিয়ে দেব।
আপনারা চিনি দিয়েই বেশিরভাগ কেক খেয়েছেন, কিন্তু খেজুর গুড় দিয়ে কি কখনো খেয়েছেন? তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এবার এপাশে আমি একটি স্টিলের জামবাটি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে বুলিয়ে নেব। ভালো করে বোলানো হয়ে গেছে। আর আমি আগে থেকে জামবাটির সাইজে আমি একটি কাগজ কেটে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেব। এবার ওর ওপরেও কিছু পরিমাণ তেল দিয়ে দেব। এবার ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দেব।
ঠিকই আছে, কিন্তু শালা মশা তো কেন?
এবার ওর ওপরে কয়েকটা বাদাম দিয়ে দেব। আমি এখানে ভাজা বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন। দেওয়া হয়ে গেছে। এবার এপাশে আমি একটি কড়া বসিয়ে রেখেছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি নুন দিয়ে দেব। আপনারা চাইলে এখানে জল দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে নুন দিয়ে করব। নুনটাকে আমি ভালো করে চাড়িয়ে নিয়েছি। নুনটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে নেব। এবার ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার আরেকটা ঢাকা দিয়ে দেব। এবার আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। আধ ঘন্টা পর আমি এবার ঢাকাটা খুলে নেব।
আমার ছেলে হলে পরে আমার বাবার কি হচ্ছে না হচ্ছে।
এবার একটি চামচ আমি ঢুকিয়ে দেখব হয়ে গেছে কিনা কেকটা। দেখুন একটুও লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে।
ভালো করেই আর
যদি লেগে যেত তাহলে আরও একটু সময় লাগতো। আমার সুজি স্পঞ্জ কেক তৈরি। এবার আমি নামিয়ে নেব।
মানুষের দরজা লাগিয়ে
এবার একটি চামচের সাহায্যে আমি চারধারটা একটু ফাঁক করে নেব।
তোর বউকে দিয়ে দিই।
এবার কেকটা উল্টে নেব। নামানো হয়ে গেছে জামবাটি থেকে। দেখুন এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, স্পঞ্জ কেকটা খেতেও দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর এটি সম্পূর্ণ নিরামিষ। এবার কেকটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।